Hello everyone, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে তোমরা যদি বোর্ডে একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি রেড কালার দিয়ে ছোট্ট করে একটু হেডিং দিয়ে রেখেছি। সেখানে কি লেখা আছে? সেখানে লেখা আছে present indefinite and present continuous tense, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আজকে এখানে কিছু আমি বাংলা লিখে রেখেছি। ওকে, এই বাংলাগুলিকে আমরা আজকে ইংরেজিতে ট্রান্সলেশন করব আজকে এই টিউটোরিয়ালে। সবার আগে তোমাদের জানতে হবে এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এই যে present continuous tense, present indefinite টেন্সের আমি পার্ট ওয়ান পার্ট টু দুটো ভিডিও আপলোড করেছি এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেরও পার্ট ওয়ান পার্ট টু, মানে টোটাল দুটো দুটো চারটে ভিডিও বা চারটে ক্লাস আমি আপলোড করেছি। এই চারটি ক্লাস যারা দেখেছো মনোযোগ সহকারে তাদের আজকের এই টিউটোরিয়ালে যে এক্সাম্পলগুলো আছে এই এক্সাম্পলগুলো করতে কোথাও কোনো রকম সমস্যা হবে না আশা করি। যদি তোমরা চারটে টিউটোরিয়াল দেখো খুব ভালো হবে। আর যারা দেখোনি তাদের অনেক প্রবলেম হবে, কারণ তারা এখানে বুঝবেই না যে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটছে। ওকে, তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা শুরু করব। এখানে যে এক্সাম্পলগুলো আমি লিখেছি সেই এক্সাম্পলগুলো আমরা এক এক করে পড়ব এবং এক এক করে ট্রান্সলেশন করব। তার আগে আমি পূর্বের আরেকটু বিষয় তোমাদের সাথে আলোচনা করে নিই। আমরা কি শিখেছিলাম? শিখেছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমাদের যে ফর্মুলা আছে, তাই না, সেটা কি ছিল? সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা ব্যবহার করা হয়। এছাড়া আউট অফ ফর্মুলা যেটা, অর্থাৎ ফর্মুলার বাইরে কিছু আমাদের রুলস ছিল, অনেক ধরনের ঘটনা ঘটেছিল, সেগুলো নিয়ে আলোচনা করা আছে। সেক্ষেত্রে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। সেম প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রেও আমাদের প্রথমে সাবজেক্ট, তারপরে এম is আর, এই তিনটে অক্সিলারি ভার্বের রূপ বসে বা টু বি ভার্বের রূপ আমি আলোচনা করেছি, যারা দেখেছে তারা জানবে। তারপর মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় আর লাস্ট হয় অবজেক্ট। এই ফর্মুলা ছাড়াও কিন্তু আমাদের ফর্মুলার বাইরে আরও অনেক কিছু সেখানে আমি আলোচনা করেছি, তাই না? অর্থাৎ সবসময় যে ফর্মুলা অনুযায়ী তোমাদের এখানে সেন্টেন্স গঠিত হবে সেটা কিন্তু কথা না।
আউট অফ ফর্মুলার বাইরেও কিন্তু আমাদের অনেক ধরনের সেন্টেন্স লিখতে হবে। ওকে, এই জিনিসটা তোমরা মাথার মধ্যে একটু মাইন্ডে রাখবে। এটা আমি কিন্তু আজকে বললাম, ঠিক আছে? সবসময় টেন্স করতে গেলে তোমাদের ফর্মুলা অনুযায়ী হবে না, ফর্মুলার বাইরে কিছু আছে, শুধু কিছু না অনেক কিছু বিষয় আছে যেটা তোমাদের শিখতে হবে। এইবার এইবার কথা হলো যে আমরা প্রথমে যে এক নাম্বার যে উদাহরণটা আছে, এই উদাহরণটা করার আগে আরেকটু বিষয় জানতে হবে। আমরা দেখলাম কি কন্টিনিউয়াস টেন্সে এম is আর তিনটে ভার্বের রূপ হয় এবং সেটি নাম্বার ও পার্সন অনুযায়ী বসে, তাই না? কিন্তু এমনও কিছু এক্সাম্পল আছে যেটা আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রেও এম is আর ব্যবহার করতে হতে পারে। পরিষ্কার? এমন না কিন্তু যে কন্টিনিউয়াস টেন্সে শুধু এম is আর হবে, সেটা না। তোমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে এম is আর হতেই পারে, কোনো রকম সমস্যা নেই। কন্টিনিউয়াস কথার অর্থ আমাদের কাজটা রানিং আছে বা চলছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব, তাই না? আর ইনডেফিনিট কথার অর্থ হচ্ছে কোনো কাজ হচ্ছে, কোনো কাজ হচ্ছে, চলছে না, কোনো কাজ হচ্ছে। এইবার দেখো, সাপোজ একটু আমি লিখে নিই আগে, ধরে নাও তোমাদের একটা যেমন এরকম হতে পারে, to express to express okay present state, to express present state, এটাকে বলা হচ্ছে বর্তমান অবস্থা, বর্তমান অবস্থা বলা হয়। ওকে, বর্তমান অবস্থা। এখন এই বর্তমান অবস্থার মধ্যে তোমাদের অনেক ধরনের ক্যাটাগরি আছে। মনে করো একটা হতে পারে তোমাদের মাইন্ড ইমোশন হতে পারে, মাইন্ড ইমোশন বলে একটা হতে পারে, তারপর বিলিভ বলে হতে পারে, বিলিভ বলে একটা হতে পারে, তারপর ডিজায়ার বলে হতে পারে, ডিজায়ার বলে হতে পারে। এই যে মাইন্ড মাইন্ড ইমোশন, এটা হচ্ছে মনের ভাব। মনের ভাব কখনো প্রকাশ করতে পারে, কখনো বিশ্বাস হতে পারে, কখনো তোমাদের ইচ্ছাকৃত হতে পারে। ওকে, অর্থাৎ মনের ভাব বোঝাতে পারে, বিশ্বাস বোঝাতে পারে এবং ইচ্ছা বোঝাতে পারে। এই যে টু এক্সপ্রেস প্রেজেন্ট স্টেট, বর্তমান অবস্থার মধ্যে। এখন আমরা উদাহরণগুলোতে একটু আসি। কেন লিখলাম? কারণ প্রথমে এই পার্টের মধ্যে আমাদের পড়েছে এবং সেটি কোন অবস্থাতে পড়েছে একটু তোমাদের এখানে বুঝতে হবে। সেটা ইনডিফিনিট টেন্সের মধ্যে পড়েছে না কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়েছে, এখানে তোমাদের মাস্ট খেয়াল করতেই হবে। প্রথমে বলছে আমি ক্ষুধার্ত, আমি আমি ক্ষুধার্ত, অর্থাৎ ক্ষুধার্ত কিন্তু একটা রানিং কথা নেই, আমি ক্ষুধার্ত, আমি ভুক মানে হচ্ছে না খেয়ে আছি।
তাহলে এই কথাটি হচ্ছে তোমাদের হচ্ছে প্রেজেন্ট স্টেটের মধ্যে পড়েছে, অর্থাৎ বর্তমান অবস্থার মধ্যে একটা পড়েছে। সেটি কি? আমি ক্ষুধার্ত, একটা বর্তমান অবস্থা। তাহলে এই বর্তমান অবস্থার মধ্যে আমরা জানি আমি হচ্ছে আই এবং ক্ষুধার্ত ইংরেজি হচ্ছে হাংরি, I hungry. এখন যদি আমরা লিখে দিই I hungry, তাহলে কি এটা সেন্টেন্সটা কি একদম অ্যাকুরেট হবে? না, অ্যাকুরেট হবে না। সেই জন্য তোমাদের কি হবে আজ, আই হাংরির আগে একটা আয়ের সাথে এম is আর এর মধ্যে আমরা সকলেই জানি আয়ের সাথে হচ্ছে এম হয়, তাই না? এম is আর এর মধ্যে এম হয়, তাহলে I am, এইবার লিখব আমরা hungry, H U N G R Y, I am hungry. এক নম্বরে তোমাদের অ্যান্সার হয়ে গেছে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিন্তু এম যে অক্সিলারি ভার্ব বা টু বি ভার্ব সেটা কিন্তু আমরা ব্যবহার করলাম। মনে রাখবে কখন ব্যবহার করেছি, যখন বর্তমান কোনো একটা অবস্থা বোঝাচ্ছে, টু এক্সপ্রেস প্রেজেন্ট অবস্থা, প্রেজেন্ট স্টেট, বর্তমান একটা অবস্থা, সেক্ষেত্রে। দু নম্বর হচ্ছে সে বা তিনি ব্যস্ত। তাহলে সে বা তিনি ব্যস্ত, হি মানে সে হতে পারে আবার তিনি হতে পারে, হি বিজি, এই কথাটা কি অ্যাকুরেট হবে? হি বিজি, তিনি ব্যস্ত, একটা বর্তমান অবস্থা চলছে না কিন্তু তিনি ব্যস্ত কথাটা, অর্থাৎ এটা ইনডিফিনিট টেন্সের বর্তমান অবস্থা, প্রেজেন্ট স্টেটের মধ্যে পড়েছে। তাহলে এখানে হি, হির সাথে কি বসে? Is, he is busy, he is busy. এই হচ্ছে তোমাদের দু নম্বরের সলিউশন। আশা করি এই দুটো তোমরা বুঝতে পেরেছ। তিন নম্বর হচ্ছে তুমি কি কফি পছন্দ করো? দেখো তুমি কি কফি পছন্দ করো, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। এখন তুমি কি কফি পছন্দ করো, এই কফি পছন্দ করার আগে যদি আমরা একটা অন্য ধরনের সেন্টেন্স এখানে একটু ভাবি, তুমি কফি পছন্দ করো, সাপোজ মনে করো এখানে কিটা নাই, কোশ্চেন আমরা করিনি যে তুমি কফি পছন্দ করো, ওকে, তাহলে আমরা লিখতে পারি কি, you do verb আসবে, you do, তুমি করো, like, you do like coffee, you do like coffee, এটা আমরা লিখেছি তুমি কফি পছন্দ করো। এখন এখানে কোশ্চেন করছি তুমি কি কফি পছন্দ করো। যখন এরকম হয় তোমরা দেখবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের দু নম্বর পার্টে আমি অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে তোমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে করিয়েছি। সেখানে কিভাবে করতে হয়, কখন তোমাদের ভার্বের টু বি রূপগুলা অক্সিলারি ভার্বগুলো আগে আসে কোশ্চেন মার্ক করতে গেলে। তাহলে এখানে টু বি ভার্ব হচ্ছে আমাদের ডু ভার্বটা, এই যে ডু, ওকে। তাহলে এই ডুটাকে যদি আমরা আগে করি, যেহেতু কোশ্চেন করেছে ডুটাকে আগে কি করতে হবে, ডু, তারপর you like coffee, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আমাদের দিতে হবে, অর্থাৎ তুমি কি কফি পছন্দ করো। তাহলে প্রথমে কিন্তু আমরা করলাম you do like coffee, তুমি কফি পছন্দ করো। নেক্সটে আমরা এখানে কোশ্চেন করলাম যে do you like coffee, তুমি কি কফি পছন্দ করো। পরিষ্কার বুঝাতে পেরেছি। এইবার তুমি আজ কেমন আছো, একদম সরাসরি আমরা এটা লিখে দিতে পারি, তুমি আজ কেমন। এখানে একটি ডাব্লিউএইচ কোশ্চেন আসবে, ডাব্লিউএইচ কোশ্চেন আমি আলোচনা করব একটি আলাদা ভিডিওতে, তবে আজকে আপাতত একটু মনে রাখতে পারলে তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন মানে কেমন, কেমন কথার অর্থ হচ্ছে how, how, H O W, how মানে কেমন বা কিভাবে। তাহলে হাউ এখানে প্রত্যেকটাই কিন্তু বর্তমান অবস্থা বোঝাচ্ছে, এক্সপ্রেস প্রেজেন্ট স্টেট। আমি এক দুই তিন চারটে চারটে করলাম, বা চার নাম্বার করব, এটাও কিন্তু তোমাদের তুমি কেমন, তুমি আজ কেমন আছো, এটা কিন্তু একটা বর্তমান অবস্থা। ওই চারটে নিয়ম কিন্তু সেম। তাহলে how are, how are, how are you, how are you today, how are you today, তুমি কেমন আছো, অর্থাৎ তুমি আজ কেমন আছো, টুডে মানে আজ। তাহলে এখানে কিন্তু তোমাদের একটা জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। এখানে হচ্ছে তোমাদের ডাব্লিউএইচ যেটা কোশ্চেন মার্কের W H verb, sorry W H verb বলা হয় এটাকে, সেটা হচ্ছে how. R question করতে গেলে are you today, আর তো তোমাদের সবসময় আগে আসতেই হবে যেহেতু কোশ্চেন মার্ক করা হচ্ছে, পরিষ্কার। এইবার পরে দেখো কি বলছে, আমি গণতন্ত্রবাদে বিশ্বাসী, আমি গণতন্ত্রবাদে বিশ্বাসী, এটা কি হবে, আমি গণতন্ত্রবাদে বিশ্বাসী। তাহলে এই যে বিশ্বাসী কথা, তাহলে কিন্তু এখানে তোমাদের এই যে বিলিভ কথাটা, আমি গণতন্ত্রবাদে বিশ্বাসী বর্তমান অবস্থার মধ্যেই বলেছে এটা, এই যে বিলিভ কথাটা এর মধ্যে কিন্তু পড়েছে, বর্তমান অবস্থা কিন্তু একটা বিশ্বাসের মধ্যে পড়েছে, সেটা কি, আমি গণতন্ত্রবাদে বিশ্বাসী। তাহলে I, I believe, I believe, B E L I E V E, I believe, B E L I E V, I believe, আমি বিশ্বাসী। কি হবে এন, এই যে গণতন্ত্রবাদে এটা কি ডেমোক্রেসি বলা হয়, democracy, D E M O C R A C Y, democracy, I believe in democracy, আমি গণতন্ত্রবাদে বিশ্বাসী। পরিষ্কার। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কিন্তু আমাদের টু এক্সপ্রেস প্রেজেন্ট স্টেটের মধ্যে আপাতত পড়েছে। তারপর এবার দেখি আমরা পড়ে, যদি আরও পড়ে থাকে তাহলে আমাদের পড়তে হবে। এটা সুস্বাদ, এটা সুস্বাদ, সুস্বাদ মানে হচ্ছে টেস্টি। তাহলে এটা ইংরেজি আমরা জানি ইট, ইট, তাহলে আমরা লিখতে পারি এই যে এই নাম্বারটা ইট, I T ইট।
ইট এখানে auxiliary verb present indefinite tense, but এর মধ্যেই পড়েছে, তাহলে এম is আর এর মধ্যে একটা লিখতেই আমাদের হবে। It is tasty, it is tasty, এটা খুবই সুস্বাদ বা এটা সুস্বাদ। এখানে হচ্ছে যদি খুবই দিত তাহলে আমাদের ভেরি লিখতে হতো, সরি যদি খুবই দিত এটা খুবই সুস্বাদ, সেক্ষেত্রে আমাদের it is very tasty লিখতে হতো, কিন্তু এখানে আছে শুধু এটা সুস্বাদ, তাহলে আমরা লিখবো it is tasty, এটা সুস্বাদ। এইবার আসবে আমাদের পরে কোশ্চেন, সেটা কি? তিনি ব্যাংকে কাজ করেন, তিনি ব্যাংকে কাজ করেন। আমি এই উদাহরণগুলো একটু মুছে দেব, ওকে। এই যে এটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে বর্তমান একটা অবস্থা বোঝাতে, এরকম বোঝাতে আমাদের এই সেন্টেন্সগুলো ব্যবহার করা হয়ে থাকে। এইবার আমি এই জিনিসটা একটু যদি একটু মুছি, মুছে দিই, মুছে এখন পরের যে এক্সাম্পলটা আছে সেই এক্সাম্পলটা একটু তোমরা খেয়াল করো। দেখো কি বলেছে এখানে, বলেছে যে তিনি ব্যাংকে কাজ করেন, তিনি ব্যাংকে যে কাজ করেন এটা কিন্তু তার একটি যেটাকে বলা হয় বর্তমান অবস্থার মধ্যে কিন্তু তিনি অর্থাৎ অপরিবর্তনীয়, কোনো পরিবর্তন করছেন না, তাই না? বর্তমান অবস্থাতে বাট অপরিবর্তনীয়। তাহলে আমরা এটা লিখতে পারি টু এক্সপ্রেস, এটা কীভাবে লিখতে পারি? আমি একটু কালি চেঞ্জ করি, চলো দেখো এটা কি বললাম, তিনি ব্যাংকে কাজ করেন, এটা আমরা লিখতে পারি to express, to express, okay. তাহলে টু এক্সপ্রেস এমন হচ্ছে কেন, to express situation, S I T U T I O N, to express situation, okay, which does not, which does not change. দেখো এই যে কথাটা যে আমি লিখলাম, কি লিখলাম? To express situation which does not change, অর্থাৎ বর্তমান অবস্থার মধ্যে অপরিবর্তনীয়। কি কথাটার অর্থ? বর্তমান অবস্থার মধ্যে অপরিবর্তনীয়, বর্তমান অবস্থার মধ্যে অবস্থার মধ্যে অপরিবর্তনীয়, অপরিবর্তনীয়, অপরিবর্তনীয়। টু এক্সপ্রেস সিচুয়েশন মানে একটা অবস্থা, হুইচ যেটি ডাজ not change, যেটা পরিবর্তন হয়নি। তাহলে তিনি ব্যাংকে কাজ করেন, বর্তমান অবস্থা বাট অপরিবর্তন, তিনি কিন্তু পরিবর্তন হয়নি, তিনি ব্যাংকে কাজ করছেন। তাহলে আমরা এটা কি লিখতে পারি? হি দিয়ে শুরু করতে পারি, হি, এই যে হি, তিনি ব্যাংকে কাজ করেন। হি, হির পর তাহলে আমরা কি আনতে পারি? হি কাজ করে ইংলিশ ওয়ার্ক, সাবজেক্ট হচ্ছে তিনি, কাজ করার ইংলিশ হচ্ছে ভার্ব, আর ব্যাংক হচ্ছে আমাদের অবজেক্ট। এই জিনিসটা ভাবতে হবে এখানে। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে he work, তাহলে তিনি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আমরা শিখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে মেন ভার্বের শেষে আমাদের এস অথবা ইএস যুক্ত হবে। তাহলে এখানে ওয়ার্কস, he works, তিনি কাজ করেন, তাই তো, in a bank, he works in a bank, অর্থাৎ তিনি ব্যাংকে কাজ করেন। বোঝা গেছে এক্সাম্পলটা। এইবার পরের যে এক্সাম্পলটা আছে, ঘড়িটি সঠিক সময় রাখে বা দেয়। ঘড়িটি সঠিক সময় রাখে অর্থাৎ টাইমটা একদম পারফেক্টলি রাখে বা সময়টা দেয়। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? ঘড়ি, the watch, the watch, the watch হলো the watch third person singular number. দেখো এখানে ঘড়িটি রাখা হচ্ছে আমাদের main verb, the watch keep, তার সাথে এস হবে কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ঘড়ি। The watch keeps, ঘড়িটি রাখে, correct time, correct time, the watch keeps correct time. কিপসের সাথে এস কেন হলো তোমরা জানো, ওয়ার্কের সাথে এস কেন হলো তোমরা সকলেই জানো, কারণ এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমি করিয়েছি। এইবার আসি পরের এক্সাম্পলে আমরা, আমাদের এত পর্যন্ত হয়ে গেল। তিনি কখনো মিথ্যা কথা বলেন না, তিনি কখনো মিথ্যা কথা বলেন না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই না? তিনি কখনো মিথ্যা কথা বলেন না। তোমরা ভাবো তো, এই যে কখনো একটা মিথ্যা কথা যে বলেন না, এটা হচ্ছে তোমাদের একটা নিত্য একটা অভ্যাসের মধ্যে পড়ে না? আমি করিয়েছি না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে টু এক্সপ্রেস হ্যাবিচুয়াল অ্যাকশন বলে একটা কথা আছে, যেটা হচ্ছে নিত্য অভ্যাস। তাহলে এখানে নিত্য অভ্যাসের মধ্যে কিন্তু তিনি বলেছেন, এটা পড়েছে কি, তিনি কখনো মিথ্যা কথা বলেন না। তাহলে হি আমরা লিখতে পারি he never, he never, he never, তিনি কখনোই, টেল, তার সাথে এস হবে টেলস, কারণ he third person singular number. He never tells, তিনি কখনোই বলেন না। He never tells a lie, a lie, lie মানে হচ্ছে মিথ্যা কথা, তিনি কখনোই মিথ্যা কথা বলেন না। তাহলে আমাদের এত পর্যন্ত হয়ে গেল। এখন বাকি আছে আমাদের জল হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম হয়, জল একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম হয়। এই এক্সাম্পলটা আমরা কিভাবে করব, এটা কিভাবে করব? এই যে জল একশো ডিগ্রি তাপমাত্রায় গরম হয়, জল, এটা তোমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে তোমাদের প্রেজেন্ট Indefinite Tense এবং প্রেজেন্ট Indefinite Tense মধ্যে এটা একদম চিরন্তন সত্য ঘটনা। To express general or universal truth বলে একটি কথা আমি লিখেছিলাম প্রেজেন্ট Indefinite Tense মধ্যে। তাহলে এখানে কিন্তু টু এক্সপ্রেস ইউনিভার্সাল ট্রুথ অর্থাৎ চিরন্তন সত্য ঘটনা যে জল আমাদের একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম হয় বা বয়েল হয়। তাহলে আমরা লিখতে পারি water, water boil, water boil, তাই তো, জল গরম হয়। এবার বয়েলের সাথে ইএস যুক্ত হবে বয়েলস, কারণ water third person singular number হচ্ছে ওয়াটার বয়েলস, জল গরম হয় অ্যাট হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে এই যে অ্যাট একটা প্রিপোজিশন, অ্যাট হচ্ছে আমাদের একটা প্রিপোজিশন। এই প্রিপোজিশন তখনই ব্যবহৃত হবে কোনো তাপমাত্রা বোঝাতে তার আগে অ্যাট আমরা ব্যবহার করতে পারি। এই জিনিসটা একটু তোমরা মাথার মধ্যে রাখবে। প্রিপোজিশন নিয়ে আমি যখন আলোচনা করব তখন তোমাদের আমি বুঝিয়ে দেব কোন কোন ক্ষেত্রে অ্যাট ব্যবহার করা হয়। পরিষ্কার? আপাতত এই উদাহরণের ক্ষেত্রে তোমরা একটু মনে রাখবে, water boils at hundred degree centigrade, okay, অর্থাৎ জল একশো ডিগ্রি তাপমাত্রাতে গরম হয়। এইবার সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সূর্য পশ্চিমে অস্ত যায়, এটা একদম universal truth, to express universal truth, চিরন্তন সত্য ঘটনা। তাহলে the sun আমরা লিখতে পারি না, the sun Surya, third person singular number, অস্ত যাওয়ার ইংরেজি set, the sun sets, S A T, তার সাথে একটা এস হবে সেটস, the sun sets, সূর্য অস্ত যায় কখন? ইন the West, The sun the sun sets in the west, অর্থাৎ সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। পরিষ্কার? এত পর্যন্ত আমাদের হয়ে গেল। বাকি আছে আর কটা? তিনটা এক্সাম্পল আমাদের বাকি আছে। এইবার দেখো আমি এই জিনিসগুলা আচ্ছা এখানেই করে দিচ্ছি তোমাদের। কি বলছে? সে টিভি দেখিতেছে, সে টিভি বা টেলিভিশন দেখিতেছে। তাহলে দেখিতেছে কথাটির অর্থ কোন টেন্স? Present continuous, অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট তোমরা নিজেরাই খুঁজতে পারবে। সে হচ্ছে সাবজেক্ট, দেখিতেছে হচ্ছে মেন ভার্ব এবং টিভি হচ্ছে আমাদের অবজেক্ট। তাহলে সে টিভি দেখিতেছে, তাহলে আমরা কি লিখতে পারি? সে ইংলিশ হি, এটা যদি আমরা লিখি হি, হি, হির সাথে ইজ হবে, he is. দেখার ইংলিশ কি? Watching, watch, W A T C H, watch, তার সাথে আইএনজি যুক্ত হবে। He is watching T V, তিনি টেলিভিশন দেখিতেছেন। তারপরেরটা কোনটি, সরি ফোনটি বাজিতেছে, ফোনটি বাজিতেছে, ফোনটি বাজিতেছে, ফোন বাজিতেছে মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ফোন আমরা লিখতে পারি the phone, the phone is হবে, কারণ থার্ড পার্সনে is হবে। The phone is ringing, ring R I N G, R I N G ring, তার সাথে আইএনজি যুক্ত হবে কারণ present continuous tense. The phone is ringing, ফোনটি বাজিতেছে। তারপরে আছে আমার মাথাটা ব্যথা করছে, আমার মাথাটা ব্যথা করছে। এটা তো একদম সোজা। My head, my head, my head আমার মাথাটা, is, my head is, মায়ের সাথে ইজ হবে, মাই হেডের সাথে ইজ হবে, my head is. এবার ব্যথা করার ইংলিশ কি এতটুকু তোমাদের জানতে হবে। My head is, my head is কি হবে ব্যথা করার ইংলিশ তোমরা সকলেই জানো, একটু নিজের থেকে বলো তো। My head is, বলো নিজের থেকে একটু বলে ফেলো। My head is ব্যথা করা, হেডেক অনেকের, অনেকে আমরা হেডেক ব্যবহার করে থাকি যেটা হচ্ছে মাথা ব্যথা, কিন্তু এখানে হেডেক না দিয়ে আমরা দেবো এচিং দিতে পারি, ঠিক আছে। My head is aching, A C H I N G, aching. এই এচিং কথার অর্থ হচ্ছে মাথা ব্যথা করিতেছে। Okay, aching, A C H I N G, aching, my head is aching অর্থাৎ আমার মাথা ব্যথা করিতেছে। তাহলে এই হচ্ছে তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কিছু বাংলার ট্রান্সলেশন তোমার সাথে আলোচনা করলাম। তোমাদের এই টেন্সের আরও অনেক কিছু শেখার বাকি আছে, শুধু এই কটা এক্সাম্পল করলে হবে না, আরও এক্সাম্পল তোমাদের করতে হবে, বেশি বেশি এক্সাম্পল করতে হবে। তো নেক্সট পার্টে তোমাদের আমি আরও মিক্স নিয়ে এরকম একটা ক্লাস নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে তোমরা এই ক্লাসগুলি একটু মনোযোগ দিয়ে বাড়িতে বারবার প্র্যাকটিস করো এবং একটু বোঝার চেষ্টা করো। তাহলে তোমাদের সাথে আমি আবার আসছি পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।